এদিকে আবারও 20,000 চীনা সৈন্য নিয়ে দেশে ঢুকলেন শেখ হাসিনা। সেনাপ্রধান চীনের সফরে গিয়েই শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিতেই এমন কাণ্ড ঘটান। ক্ষমতা হারাচ্ছে ডক্টর ইউনূস এবং মহা বিপদে পড়তে চলেছেন তার সমন্বয়ক এবং উপদেষ্টারা। দর্শক, কোন দিকে যাচ্ছে দেশ, কি হতে যাচ্ছে?
পতিত আওয়ামী লীগ সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক ছিল দহরম মহরম। যে কোনো উপায়ে শেখ হাসিনাকে ক্ষমতা রাখার বিপরীতে নয়াদিল্লি একতরফা সুবিধা আদায় করে নেয় বলে অভিযোগ রয়েছে। তবে গেল 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে ভাটা পড়ে। এর পেছনে বিশেষ ভূমিকা পালন করে ভারতীয় কিছু গণমাধ্যম।
দেশের পরিস্থিতি তো অনেক খারাপ হয়ে যাচ্ছে, এরা থাকার পর তো আরো বেশি খারাপ হচ্ছে। শেখ হাসিনা তো যা করার করিয়াই গেছে। এখন আমি মনে করতেছি, এখন আমরা তো ভালো চাই, আমরা তো।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
উপায়ে শেখ হাসিনাকে ক্ষমতা রাখার বিপরীতে নয়াদিল্লি একতরফা সুবিধা আদায় করে নেয় বলে অভিযোগ রয়েছে। তবে গেল 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে ভাটা পড়ে। এর পেছনে বিশেষ ভূমিকা পালন করে ভারতীয় কিছু গণমাধ্যম। তাদের উস্কানিতে আগরতলায় বাংলাদেশের উপ হাইকমিশনে হামলা পর্যন্ত হয়। তবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে দেশটির সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছে বাংলাদেশ, যার ধারাবাহিকতায় বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক হয়। দুই দেশের সরকার প্রধানের সাক্ষাতের পর আশা করা হচ্ছিল স্বাভাবিক হতে চলেছে দুই দেশের সম্পর্ক, কিন্তু ভারতের নতুন এক সিদ্ধান্তে সেই আশায় গুড়ে বালি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
বাংলাদেশের জন্য ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় দেশে রপ্তানির সুবিধা সংক্রান্ত ট্রান্সশিপমেন্ট ব্যবস্থাটি বাতিল করেছে ভারত। এর ফলে আঞ্চলিক বাণিজ্যে নয়া শঙ্কা দেখা দিয়েছে। বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্ত বাংলাদেশের জন্য একটি বড় ধাক্কা, কারণ এটি বিশেষ করে ভুটান, নেপাল ও মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। ভারতের Central Board of Indirect Taxes and Customs CBIC মঙ্গলবার এই সিদ্ধান্ত জানিয়ে বিজ্ঞপ্তি দেয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, 2020 সালের 29 জুনের এক আদেশ, যেখানে বাংলাদেশ থেকে তৃতীয় দেশে রপ্তানি পণ্যবাহী কন্টেইনার বা ক্লোজ বডি ট্রাক ভারতীয় স্থল কাস্টমস স্টেশন ব্যবহার করে সমুদ্র বন্দর ও বিমানবন্দরের পথে পাঠানো যেত, সেটি এখন বাতিল করা হয়েছে।
ভারতের এই পদক্ষেপ বাংলাদেশের রপ্তানি ও আমদানি কার্যক্রমে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ভুটান, নেপাল ও মিয়ানমারের সঙ্গে যেসব বাণিজ্য ভারতের অবকাঠামো ব্যবহার করে সম্পন্ন হতো। ভারতের গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ GTRI এর প্রধান এবং সাবেক বাণিজ্য কর্মকর্তা অজয় শ্রীবাস্তব বলেন, ভারত গেল 2 দশক ধরে বাংলাদেশের জন্য একতরফাভাবে শুল্কমুক্ত রপ্তানি সুবিধা দিয়ে এসেছে। কিন্তু বাংলাদেশের লালমনিরহাটে চীনের সহায়তায় একটি বিমান ঘাঁটি পুনর্জীবিত করার পরিকল্পনা এবং চিকেনস নেকের নিকটে একটি কৌশলগত ঘাঁটি তৈরির প্রচেষ্টা এই সিদ্ধান্তের পেছনে ভূমিকা রাখতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বিশ্ব বাণিজ্য সংস্থা WTOর 1994 সালের ট্যারিফ অ্যান্ড ট্রেড চুক্তি GATTর ধারা 5 অনুযায়ী সব সদস্য দেশকে স্থলবেষ্টিত দেশের পণ্যের ট্রানজিট সুবিধা দিতে হবে। ট্রানজিটে দেরি করা, অপ্রয়োজনীয় বাধা সৃষ্টি করা কিংবা অতিরিক্ত শুল্ক আরোপ করা নিষিদ্ধ। ফলে বাংলাদেশের ব্যাপারে নতুন সিদ্ধান্ত WTOর প্রতি ভারতের দায়বদ্ধতাকে প্রশ্নবিদ্ধ করতে পারে। তারেক আহমেদ, কালবেলা।
দেশের পরিস্থিতি তো অনেক খারাপ হয়ে যাচ্ছে, এরা থাকার পর তো আরো বেশি খারাপ হচ্ছে। শেখ হাসিনা তো যা করার করিয়াই গেছে। এখন আমি মনে করতেছি এখন আমরা তো ভালো চাই, আমরা তো সবাই দেশের লেগে আমরা ভালো থাকতে চাই, কিন্তু এখন যা হচ্ছে তা তো দেশের পরিস্থিতি অনেক খারাপ। নির্বাচিত সরকার হলে আমরা মনে করি একটু ভালো, আমাদের জন্য ভালো। কারণ ডাক্তার ইউনূস থাকলে তো আমাদের কোনো কিছু ইয়ে হচ্ছে না বাবা, খুব একটা সহযোগিতা আমরা পাচ্ছি না, এটা সত্য কথা।
আমরা এটাই চাই ডাক্তার ইউনূস থাকুক। এমনি উনি অনেক ভালো দেশ চালাচ্ছে ভালোভাবে, ওনাকে চাই। এই জিনিসপত্রের দাম হচ্ছে কি আগে যেমন বাড়াচ্ছিল এখন কিন্তু কিছু কমিয়ে দিচ্ছে। হ্যাঁ, উনি থাকুক, ডাক্তার ইউনূসকে চাই আমরা।
আসলে অন্তর্বর্তী সরকার যে ক্ষমতা চালাচ্ছে আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। উনি যে দিক নির্দেশনা দিতেছে আর প্লাস যে বাংলাদেশে যে ভালো করতেছে আমরা ভালো আছি। আমরা চাই যে উনি আরো মানে যে কয়েক বছর থাকুক আলহামদুলিল্লাহ দেশের জন্য ভালো হবে। জিনিসপত্রের দাম মানুষের আয়ত্তে আছে, নাগালের সাথে আছে। আগে তো আসলে তো বিগত যে ফ্যাসিবাদ সরকার ছিল ওই সময় তো মানে জিনিসপত্র মানুষের নাগালের বাইরে ছিল, দাম বেশি ছিল, প্লাস এখন মানুষ ভালোই আছে আমি মনে করি।
আসলে তো দেশে যে অবস্থা, চারিদিকে মারামারি কাটাকাটি দেখতে আছেন, চুরিদারি হইতাছে, ডাকাতি হইতাছে। আর যে এই বছর যে অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তাঘাট ফাঁকা পায়া, এটা তো বলার বাইরে, বুঝছেন? তা মনে হয় যে নির্বাচনটা দূরত্ব দিলে স্থায়ী সরকার হইলে আমার মনে হয় খুব সবচেয়ে ভালো হইব।
এটা নির্বাচনের ব্যাপারটা আসলে এটা রাজনীতির বিষয়, আর যেহেতু আমাদের গণতান্ত্রিক দেশ হিসাবে নির্বাচনমুখী একটা দেশ হোক, এটাই কামনা করি আর কি সর্বসাধারণের জন্য।
আলহামদুলিল্লাহ এখন আগের চেয়ে ভালো আছি। সেটা হলো গিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে চাঁদাবাজি নেই, এখন মানুষ স্বাধীনভাবে চলতে পারছে, স্বাধীনতা ভোগ করছে, এই ইত্যাদি সব কিছু। এবার ঈদে কোনো যানজট নাই, কিছু নাই ইত্যাদি সব কিছু মিলে আলহামদুলিল্লাহ এখন আমরা ভালো আছি। হ্যাঁ, অবশ্যই ডক্টর ইউনূস আমার মনে হয় যে আরও 10 বছর 15 বছর থাক, দেশকে উন্নত আসনে নিয়ে যাক, তাহলে এই দেশ আরও ভালো হবে, আরও উন্নত হবে। ডক্টর ইউনূসের মতো লোক দরকার, এই দেশেই দরকার।
অবশ্যই নির্বাচনটাই চাই, কারণ নির্বাচন হলে দেশে একটা স্থিতিশীল অবস্থা আসবে, তার কারণ নির্বাচনটা কাম্য আর কি আমাদের দেশের জন্য।
গণতান্ত্রিক প্রক্রিয়াকে টিকিয়ে রাখতে হলে অবশ্যই নির্বাচনের প্রয়োজন, কারণ সবাই ভোটাধিকারের ভিত্তিতে যে সরকারি আসুক আমরা welcome জানাই আর কি, দেশের শান্তির জন্য, এটাই চাই।
আমরা চাচ্ছি যে নির্বাচন হোক, নির্বাচন মনে করেন যে যত দ্রুত হয় আমরা মনে করি দেশের জন্য ভালো হবে। আমি কই এই সরকার যতটুকু গুছাইছে ভালো করছে, আর কিছু ভালো করুক, ভালো করে অত অল্প সময়ের অতি তাড়াতাড়িভাবে নির্বাচনটা হয়ে গেলে মনে হয় দেশের জন্য সবার জন্য মনে করি ভালো হবে। যেমন আমাদের জন্য আমরা ব্যবসা করি, ব্যবসায়ীদের জন্য ভালো হবে, সবার জন্যই ভালো হবে। মনে করেন যে একটা দল দেশের জন্য যে কোনো আওয়ামী লীগ আসুক আর বিএনপি আসুক, যে কোনো দলের জন্য না, জামাত আসুক, যে কোনো একটা দল আসুক, ক্ষমতা আসুক, ভোটের মাধ্যমে আসুক।
আমার মনে হয় যে খুবই সুন্দর চলতেছে, কোনো জিনিস কোনো সমস্যা দেখি না। যেমন নিত্য প্রয়োজনীয় জিনিস ঠিকই আছে, আগে সে আমার মনে হয় যে একটু ভালোই আছে। আবার এই যে আইন শৃঙ্খলা আমি তো ভালো, দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে, সেটা তো আর উনি একা কিছু করতে পারবে না। আর সবচেয়ে বড় কথা হলো এখনও সেই ফেসিবাদ সরকারের আমলা এখনও বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টর রয়ে গেছে গিয়া, উনি ইচ্ছা করলেই এখন এই তাড়াহুড়ো কিছু করতে পারবে না। আমার মনে হয় দুই একটা বছর যাইতে দেন, দুই একটা বছর অন্তত 2-3 বছর গেলে বুঝে যাবে যে উনি কী করতে পারতেছেন। এখন তো ভালো চলতেছে, এখন আমার মনে হয় খুব ভালো।
না না না, আমরা দেখতে চাইনি। না, আমরা সাধারণ মানুষ এই 5 বছর নির্বাচন দেখতে চাইনি। আবার নতুনভাবে নির্বাচন হবে, দেশটা ভালোভাবে থাকবে। এরই সরকারের দরকার না দেশে, একটা স্থায়িত্ব সরকারের দরকার। স্থায়িত্ব সরকার হলে দেশের জনগণের সুবিধা হবে, সব কিছুর একটা সমাধান থাকবে। তাই তো সরকারের দরকার। ভোট হলে ডক্টর ইউনূস হোক আর যেই হোক, সরকার আসলে দেশটা সুষ্ঠু মতন ভালোভাবে থাকবে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর অনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।